Hello বন্ধুরা, তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। তো আজকের ভিডিওতে আপনাদের বলে দেবো যে নর্মালে 7-8 ঘন্টা কীভাবে উড়াবেন। তো একটা এমন মেডিসিন বলে দেবো যেটার কারণে আপনার পায়রা নর্মালে, মানে যে পায়রা 4 ঘন্টা ওড়ে সে পায়রা 7-8 ঘন্টা উড়বে। তো এটা সব পায়রা ক্ষেত্রে হবে না, যেসব পায়রা ব্লাড লাইন আছে তো সেসব পায়রা হবে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, তো ভিডিওটা পুরো দেখবেন। আর পায়রা কীভাবে ওড়ায়, কীভাবে দিতে হবে ওষুধটা আমি সেটাও বলে দেবো। আর এতে একটুখানিও পায়রার কোনো সমস্যা আসবে না। তো আমার এই যে এই পায়রাটা, না এই পায়রাটাকে আমি দিয়েছিলাম, এখানে দাঁড়ান, এই যে এই পায়রাটাকে দিয়েছিলাম আমি, এই পায়রাটাকে দিয়েছিলাম, এইটাকে দিয়েছিলাম, আর একটা হলো এই যে এই পায়রাটা, এই পায়রাগুলোকে দিয়েছিলাম। তো এই পায়রাগুলো দেখেন দিয়েছিলাম প্রায় 2-3 মাস বেশি হয়ে গেছে, তখন উড়িয়েছিলাম। তো ওই পায়রাগুলো 8.5 ঘন্টা মতো উড়েছিল। আর এই পায়রার মধ্যে দেখেছি এখন কোনো প্রবলেমই নেই, দেখেন মস্ত হয়ে গেছে, যার কারণে এই পায়রাগুলোকে এখন উড়াতে পারছি না। তো সব কিছু বলে দেবো কীভাবে কী করতে হবে, পায়রা কীভাবে উড়াতে হয়। আর ব্লাড লাইন থাকলে কিন্তু এটা কাজ হবে। তো মেডিসিনটা আমি দেখিয়ে দেবো, এত সুন্দর উড়বে, পায়রার হাড্ডি এত মজবুত হয়ে যাবে, মানে পায়রার মধ্যে কোনো ফল্টই হবে না। যে অন্য ওষুধ দিলে পায়রার মধ্যে অনেক রোগ চলে আসে, পায়রা ডিম দেয় না, কিন্তু ওইসব কোনো সমস্যাই আসবে না। আর এত সুন্দর একটা ভিটামিন। তো ওষুধ তো আমি দেখিয়ে দেবো, তার আগে জানা দরকার আছে যে কীভাবে কী করতে হয়, নাহলে কিন্তু পায়রা উড়বে না, মানে উড়ে যাবে যদি বাচ্চা পায়রা। আমি বলবো সবসময় বাচ্চা পায়রাই উড়াতে, কারণ দেখিয়ে দিচ্ছে এই যে এরকম ছোটো ছোটো বাচ্চা, এই যে এরকম ছোটো ছোটো বাচ্চা, এগুলো এক পরের বাচ্চা। আপনি এইসব বাচ্চাকে দেবেন, যদি এই পায়রার মধ্যে ওড়ান নর্মালি 5 ঘন্টা থাকে তাহলে 7-8 ঘন্টা উড়বে ওটা দেওয়াতে, কিন্তু তার পিছনে টাইম দিতে হবে। তো সেই টাইমটা কীভাবে দেবেন সেটাও বলে দিচ্ছি এই ভিডিওর মধ্যে, নাহলে কিন্তু কিছু শিখতে পারবেন না। তো এই পায়রাটা ধরেন ভারী হয়ে গেছে, তো বাচ্চা পায়রা আশা করি ভারী হয় না, পায়রা উড়ালেই হালকা হয়ে যায়। যদি ভারী হয়ে যায় তাহলে আপনি এক হত্যুকি নিয়ে আসবেন, হত্যুকি যেগুলো দশকর্মার দোকানে পাওয়া যায়, হাঁড়ির যেগুলো হিন্দিতে বলবে, ওটা আপনি নিয়ে আসবেন। এক গ্লাস জলের মধ্যে আপনি দুটো হত্যুকি টুকরো টুকরো করে ওটাকে রাতের বেলা ভিজিয়ে দেবেন। তো ওটাকে আপনি ঢেকে রেখে দেবেন মাটির হাঁড়ির মধ্যে। তো সেখান থেকে আপনি কী করবেন, ওটাকে সকালবেলা 8টার সময় একটা পায়রাকে 5 ml, মানে ওটাকে ছেঁকে নিয়ে তারপরে ওই উপর থেকেই জলটা নিয়ে ওটা আপনি একটা পায়রাকে 5 ml দিয়ে দেবেন। তো আর দিতে হবে না, 3 দিন আপনি পায়রা ওড়াবেন না, পায়রা অটোমেটিক 2-3 বার ওড়ানোর পর থেকে কিন্তু পায়রা হালকা হয়ে যাবে। তো এটা হলো হালকা করার, মানে ওটা প্রথম স্টেপ, ওটা আপনার করতেই হবে, না কিন্তু পায়রা উড়বে না যদি ভারী থাকে পায়রা। তো বাচ্চা পায়রা ওড়ালে এটা আর করতে লাগবে না। ধরেন আপনি 5টা বাচ্চা ওড়াবেন, তো 5টা বাচ্চা কিন্তু আপনার সবসময় এরকম আলাদা আলাদা করে রাখতে হবে। আর এই টাইমটাতে মাদি পায়রা বা নর পায়রা যদি হয় তাহলে কিন্তু গরম হবে না পায়রা। তো বাচ্চা পায়রা ওড়ালেই সব থেকে ভালো হবে। এবার এই পায়রা যদি ওড়ান, এগুলো 6-7 পরে পায়রা, তো এগুলো কিন্তু প্রচুর গরম, এগুলো কিন্তু উড়বে না। এগুলো এখন 7 ঘন্টা 8 ঘন্টা উড়েছিল আগে গরমের মধ্যে, কিন্তু এখন পায়রাগুলো ওড়ালে 2-3 ঘন্টা উড়বে। তো ওর থেকে না ওড়ানোই ভালো এগুলোকে। তো এদের যে বাচ্চা, মানে এদের ভাই হবে যেগুলো, ওগুলো ওড়াতে হবে, তাহলে কিন্তু উড়বে। তো এইগুলোকে আপনার হালকা করতে হবে, এর মস্তি কমাতে হবে, তারপরে কিন্তু ওড়াতে হবে। তো মস্তি কমানোর অনেক ভিডিও দেওয়া আছে, তো সেখান থেকে দেখবেন। তো এটা বলছি না, আপনি ধরেন 5টা বাচ্চা পায়রা ওড়াবেন, এই এরকম সাইজের ধরেন 5টা বাচ্চা পায়রা ওড়াবেন, এগুলো একদম রেডি পায়রা, শুধু আমার সেট খাওয়ানো নেই। তো এখানে প্রচুর গরম, তো তাও আমি আপনাদের দেখাচ্ছি। তো এরকম 5টা বাচ্চা নেবেন, একটা এরকম যেগুলোকে উড়াবেন সেই পায়রাগুলো সবসময় সিঙ্গেল রাখবেন। এরকম ধরেন সিঙ্গেল একটা ঘরে থাকলো, এদের উড়ানোর সময় একসাথে রাখবেন, সবসময় একসাথে রাখবেন উড়ানো পায়রা। তো এগুলো বাচ্চা পায়রা, এগুলো জোড়া খাবে না, কিন্তু জোড়া খেলেই সমস্যা আসবে। এগুলো সবসময় আলাদা করে রাখবেন। এরকম সিঙ্গেল থাকলো এখন এদের মস্তি ভাবটা আসবে না, তো এদের আপনি আলাদা করবেন। আর ওড়ানোর আগে ওড়ানোর পরে কি করতে হবে সব কিছু বলে দেবো। তো এখন তো বর্ষার টাইম, এখন পায়রা কুরুশে আছে, তো এখন উড়াতে অতটা পারবেন না, কিন্তু যখন বর্ষা চলে যাবে বা গরম বর্ষার পর একটু যে গরম ভাবটা আসবে তখন কিন্তু আবার পায়রা উড়াতে পারবেন। তো বাচ্চা পায়রা এরকম রেডি করে রেখে দেবেন। তো যা বলবো সব কিছু আপনারা ট্রেনিং করে নেবেন, ওইভাবে করবেন। পায়রা আরামে 7 ঘন্টা উড়ে যাবে, 7 ঘন্টা 8 ঘন্টা উড়ে যাবে। তো এটা গুলি ছাড়া, ওটা কোনো মেডিসিন না। আজকে যেটা বলবো এটা জলে দিয়ে খাওয়াতে হবে আপনাকে পায়রা রাতের বেলা তো আবার। আর এটা দেওয়াতে সেদিন আপনাকে পায়রা ওড়াতেই হবে, যেদিন আগের দিন খাওয়াতে হবে আর তারপরের দিন কিন্তু পায়রা ওড়াতেই হবে, এটার নিয়ম হলো এটা। তো এটার ভাগও আমি বলে দেবো কীভাবে কী করবেন। তো আগে ওই সব কিছু জেনে নেন যে কী করতে হবে। এই 5টা পায়রা ওড়াবেন, ধরেন এই 5টা ওড়াবেন, এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই 5টাকে আলাদা করে নিলেন, নিয়ে আপনাকে পায়রাগুলোকে ভালো খাবার দিতে হবে। তো আপনি জাস্ট নর্মাল একটা খাবার দেবেন। তো আমি একটা খাবারের চার্ট দিয়ে দেবো যে ভালো উড়বে আরও। তো আপনি 500 গ্রাম গম, এই 2.5 কেজি গম, 500 মাইলো, 500 হাটকা আর 500 হলো ছিলকাওয়ালা মুসুর ডাল। তো এই 4টে খাবার আপনি একসাথে মিক্স করে নেবেন। তো ওটা হলো পায়রা ওড়ানো, নর্মাল ওড়ানো খাবার। আর একটা ভালো খাবার আছে এর থেকেও, তো ওতে আরও বেশি খাবার দিতে হবে, তো ওটা আমি পরে বলে দেবো। তো এতেই কিন্তু পায়রা 7 ঘন্টা 8 ঘন্টা আরামে উড়ে যায় গরমে। আর এই খাবারটা আপনাকে পায়রা খাওয়াতে হবে। এই 5টা পায়রাকে আপনি, এটা আপনার মানে কম খরচের মধ্যে এটা বললাম, ওইটাই আরও বেশি খরচ আছে, তো এইটা খাওয়ালেই উড়বে। তো এই খাবারটা নেবেন, মিক্স করবেন, যখনই পায়রা ওড়াবেন, মানে এই পায়রাগুলোকে আপনি রাতের বেলা খাবার দেবেন। মানে রাতের বেলা তো বলছি না, আপনি ধরেন সকালবেলা ওড়াচ্ছেন, 5টা থেকে ওড়াচ্ছেন পায়রা, তাহলে পায়রাকে আপনি ওই 5টার সময় খাবার দেবেন। আর যদি ধরেন বিকেলে পায়রা ওড়াচ্ছেন, তাহলে আপনি পায়রা 6টা 7টার সময় খাবার দেবেন রাতের বেলা। তো আপনি ধরেন একটা পায়রা ওড়াচ্ছেন, এই 5টা পায়রা আপনি রেডি করেছেন, তো এদের একটা ট্রেনিং আছে, তো ওই ট্রেনিংটা আমি বলে দিচ্ছি। যদি আজকে ওড়াচ্ছেন পায়রা, তাহলে কালকে গ্যাপ দেবেন, তারপরের দিন আবার ওড়াবেন, আবার তারপরে আবার দুদিন গ্যাপ দিয়ে আবার একদিন গ্যাপ ওড়াবেন, তারপরে একদিন যেই গ্যাপ হবে আবার ওড়াবেন দুদিন, মানে একদিন আর দুদিন গ্যাপ থাকবে এর মধ্যে। তো এইভাবে পায়রা ওড়াবেন। আর যেদিন একদিন গ্যাপ থাকবে সেদিন আপনি পায়রাকে বেশি উড়াবেন, আর যেদিন দুদিন গ্যাপ থাকবে সেদিন আপনার পায়রাকে একটু কম উড়াবেন। এবার কম উড়াবেন বলতে গেলে ধরেন আজকে আপনি 3টের সময় উড়ালেন, একদিন গ্যাপ দিলেন, সেদিন আপনি কি করবেন 2:30 দিয়ে উড়াবেন। আর যেদিন দুদিন গ্যাপ থাকবে সেদিন আপনি 3টে থেকে উড়াবেন, মানে আধ ঘন্টা পিছিয়ে নেবেন। আর দুদিন গ্যাপ থাকলে আধ ঘন্টা এগিয়ে নেবেন, মানে দুদিন যেদিন গ্যাপ থাকবে সেদিন আপনি অল্প ওড়াবেন। তো এই করে করে আস্তে আস্তে পিছিয়ে নেবেন। তো বিকেল থেকে ওড়াবেন, ধরেন 4টে থেকে ওড়াচ্ছেন, তো 4টে থেকে ওড়ালে 5টায় ওড়ালেন, একদিন গ্যাপ থাকলো আপনি 3:30 চলে এলেন, আবার দুদিন গ্যাপ থাকলো আপনি 4টে চলে এলেন। তো এইভাবে ওড়াবেন, দুদিন গ্যাপ থাকলে কম ওড়াবেন আর একদিন গ্যাপ থাকলে বেশি ওড়াবেন। এই করতে করতে পিছিয়ে যাবেন, দেখবেন পায়রার মধ্যে অটোমেটিক একটা উড়ান চলে এসেছে। তো এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে। এইভাবে কিন্তু পায়রাকে আপনি ধরুন 12টা 11টা অবধি চলে গেল, ওই করতে করতে অনেক পিছিয়ে যাবে পায়রা, তখন আপনি 9টা থেকেও ওড়াতে পারেন, আবার ধরেন প্রচুর দম ধরে নিয়েছে যেসব পায়রা ব্লাড লাইন আছে, তো ওই সব পায়রার কথা বলছি। তো এইভাবে ওড়াবেন, এটা হলো ট্রেনিং একটা। আর ধরেন এই 5টা পায়রাকে আমি রেডি করেছি, এবার আমি পায়রাগুলো 5টার সময় ওড়াবো। তো আমি সকালবেলায় উড়াই 5টা থেকে 2:30 2টো অবধি এরকম উঠছিলো এই পায়রাগুলো। তো এখন এই পায়রা একটা রেডি আছে, তো এটাই ভাবছি কী করবো দেখি। তো গরমে পুরো ঘেমে যাচ্ছি। তো এইভাবে পায়রাটা ট্রেনিং করে নেবেন। আর খাবারটা তো বলে দিলাম, ওই খাবারটাই খাওয়াবেন। আর পায়রা যখন ওড়াবেন, ধরেন আজকে আপনি পায়রা উড়াবেন, তো তার আগে কি করতে হবে, আপনাকে রাতের বেলা পায়রাকে জল খাওয়াতে হবে। ধরেন আজকে আপনি পায়রা ওড়াবেন, তো রাতের বেলা আসবেন 8:30টার সময়, এসে এই পায়রাগুলোকে প্রত্যেকটাকে 15 ml করে জল খাইয়ে দেবেন। চেক করে করে যে কটা পায়রা উড়াবেন ওই কটা পায়রাকে আপনার রাতের বেলা 15 ml করে জল খাইয়ে দেবেন, বেশিও দিতে পারেন। তো আপনি বুঝে নেবেন যে পায়রা পেটে কতটা জল আছে, সেই হিসেবে আপনি জল খাওয়াতে হবে একদম পায়রাকে। তাহলে কি হবে, পায়রা পেটে কোনো খাবার থাকবে না। আর সকালবেলা যখন পায়রা উঠবে তখন ওর পেটে কোনো খাবার থাকবে না। আর ওড়ানোর আগে আপনি পায়রাকে অল্প খাবার দিতে পারেন, যেসব ছোটো ছোটো দানা খাবার, একদম অল্প কটা একদমই। তো ওই খাবারগুলো আপনি পায়রাকে খাইয়ে ওড়াতে পারেন, একদম অল্প, মানে এই কটার মতো একদম, বুঝতেই পারছেন। ধরেন তিল অল্প কটা, অল্প কটা সর্ষে, অল্প কটা বাজরা, একদম একদম অল্প পরিমাণে যদি দিতে চান, না হলে খালি পেটে ওড়াবেন, তাতেই ভালো হবে। তো এইভাবে কিন্তু পায়রা ওড়াতে হবে সকালবেলা ওড়ানোর আগে। এবার ধরেন আপনি পায়রা ওড়াচ্ছেন, একটা বাইরে খাঁচা নেবেন, ওখানে পায়রাগুলোকে 10 ml করে জল দেবেন। 10 ml থেকে শুরু করে 20 ml অবধি যাবেন, তার থেকেও বেশি দিতে পারেন। এবার প্রথমে আপনার 10 ml করে স্টার্টে দিতে হবে। তো আপনি এই 5টা পায়রাকে 50 ml দিয়ে দেবেন, 10 ml করে রেখে আপনি 15 মিনিট রাখবেন, রেখে তারপরে পায়রাগুলোকে ছাড়বেন। এবার তার মধ্যে যদি আপনি পায়রাকে ঠান্ডা পানি দিতে পারেন, মানে যেগুলো আমি বলেছিলাম ইউটিউবে, তো এটা এখানে বলে দিচ্ছি, তাহলে আপনার বুঝতে ভালো হবে। তো রাতের বেলা আপনি, এত গরম লাগছে হাত পাত ব্যথা হচ্ছে, তো রাতের বেলা আপনি হাফ চামচ জিরে নেবেন আর 4টে এলাইচির দানা। একটা এলাইচিকে ভাঙবেন, দেখবেন ওর মধ্যে এরকম ছোটো ছোটো দানা থাকে, ওখান থেকে আপনি 4টে এলাইচির দানা নেবেন। আর একটা এরকম সাইজের মিশ্রি, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি একটা সাদা মিশ্রি যেগুলো হয়, ওটাকে আপনি নেবেন। ওটাকে নিয়ে আপনার রাতের বেলা ওগুলো সব পিসতে হবে, ওগুলো সব একটা হামল দিস্তায় পিষে নেবেন বা যে কোনো জিনিস একটা পিষে নিয়ে ওটা আপনার এক গ্লাস জলের মতো আপনি রাতের বেলা চুবিয়ে দেবেন। আর অল্প একটু পারলে জোয়ান আর মৌরি দিয়ে দেবেন, অল্প পরিমাণে মৌরি আর অল্প পরিমাণে জোয়ান দিয়ে ওটা আপনি রাতের বেলা ভিজিয়ে রাখবেন, ওগুলো পিষে। তারপরের দিন আপনি সকালবেলা ওই জলটা নেবেন। তো ওই জলের মধ্যে আপনার 3 ml জল উপর থেকে ছেঁকে নিতে হবে, মানে জলটাকে আপনি ছেঁকে নিয়ে উপর থেকে আপনি 3 ml জল ছেঁকে নেবেন, ওর মধ্যে আরও 2 ml জল মিক্স করবেন। মিক্স করে ওটাকে আপনি পায়রা ওড়ানোর আগে, মানে আপনি আগে 15 ml জল দেবেন, 15 ml জল দিয়ে তারপরে আবার 15 মিনিট পর ওই জলটা দেবেন, 3 ml আর 2 ml extra mix করে 5 ml করে ওই জলটা আবার পরে দেবেন। দিয়ে আবার 15 মিনিট পর পায়রাকে উড়িয়ে দেবেন। পায়রা বডি পুরো ঠান্ডা থাকবে, মানে এখন গরমের সিজন, যার কারণে আমি গরমের এই ঠান্ডা পানিটা বললাম। তো এখন তো বৃষ্টি হচ্ছে, এখন সবাই পায়রা ওড়াতে পারছে না।
তো ওইভাবে আপনি পায়রাকে উড়াবেন, দেখবেন পায়রা কত সুন্দর উড়ছে। ওইটা দেওয়াতে আরও পায়রা বেশি উড়বে। পায়রা এই গরমের মধ্যে পায়রার বডি হিট হবে না, পায়রা দেখবেন ডানা ফেলবে না, এই যে এরকম ডানা এসে ঝুলিয়ে দেবে, ওই ডানাটা মাটির সাথে ঝুলাবে না, ডানাটা পুরো স্ট্রেট রাখবে, এরকম তুলে রাখবে ডানাটা। মানে পায়রাকে দেখে আপনি বুঝতে পারবেন পায়রার 7-8 ঘন্টা উড়লে দেখবেন পায়রার বডির সিনাটা শুকাচ্ছে না ওই জলটা দেওয়াতে, এত সুন্দর ওই জলটা। তো এগুলো সব আমি অনেক কারোর কাছ থেকে মানে পয়সাতে জানতে হয়েছে, এগুলো আমি জেনে জেনে আপনাদের বলি। তো আজকে যে মেডিসিনটা বলছি ওটা আপনার প্রায় 4000 টাকার মতো আমার খরচা হয়েছে। একজনের কাছ থেকে 3500 টাকা দিয়ে ওটা জেনেছি, তারপরে আর একজনের কাছে ওটা জানতে গেছি, মানে ওটা আমি জানতাম না যে ওই ওষুধটাই ওটা বলবে, তো তারপরে দেখছি ওটাই বলছে। তো ওখানে আমার 500 টাকা চলে গেছে। তো ওই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো ভাবছিলাম বলবো না, পরে বলবো 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে। তো আজকে ভিডিওটা ওইটাই বলে দেবো যে কীভাবে দেবেন ওষুধটা, তো ওটা আমি দেখিয়ে দিলাম। তো পায়রা উড়ে ধরেন জলটা খাইয়ে দিলেন, এবার পায়রাকে উড়িয়ে দিলেন, তো পায়রা খালি পেটেই থাকবে, ওই জলটা খেয়ে জাস্ট উড়বে। যখন পায়রা উড়ে নামবে, ধরেন আপনার পায়রা দুটোই নেমে গেল, 5টায় উড়ালেন দুটোই নেমে গেল, তো এগুলো কিন্তু ব্লাড লাইন আছে, ওইসব পায়রাই উড়বে। তো যে পায়রাটা ধরেন দুটোই নেমে গেল, পায়রা 5টায় উড়ালেন দুটোই নেমে গেল বা তিনটেই নামলো, তো যেমন পায়রা হয় সেরকম উড়বে। তো দুটোই নামে গেলো, তারপরে আপনি পায়রাকে খোরাক দেবেন কী করে সেটাও বলে দিচ্ছি। আপনি এরকম 50 গ্রামে একটা পেঁয়াজ নেবেন, 50 গ্রামে পেঁয়াজ আর 15 গ্রামে একটা আখের গুড়, যে লাল আখের গুড়, যে শক্ত শক্ত টাইপের একটু নরম টাইপের যে আখের গুড়গুলো হয়, তো ওগুলো আমার ভিডিওতে দেওয়া আছে, তো আমি এখানে বলে দিচ্ছি যাতে একটা ভিডিওর মধ্যে আপনারা কীভাবে উড়াতে পারেন সেটাই বলে দিই। তো 50 গ্রাম একটা পেঁয়াজ নেবেন আর একটা আখের গুড় নেবেন এরকম সাইজের, 15 গ্রামে আখের গুড় মানে একটা এরকম মাপ, একটা কাচের গুলি যেরকম সাইজের, একটা কাচের গুলির সাইজের আখের গুড়টা গোল করে নেবেন, আর একটা 50 গ্রামের হিসাব মতো একটা পেঁয়াজ নেবেন। ওই দুটোকে আপনি পিসবেন, পিষে ওটাকে আপনি জলের সাথে মিশাবেন এক গ্লাস জলের মধ্যে, এক গ্লাস জলের থেকে একটু কম, মানে একটা গ্লাসের জলের থেকে একটুখানি কম, ওই জলটার মধ্যে আপনি পিষে দেবেন। তো অবস্থা দেখেছেন কীরকম হয়ে গেছে, তো এখানেই বসে ভিডিওটা বানাবো আজকে। তো ওই দুটোকে আপনি পিষে ওই এক গ্লাস জলের মধ্যে মিক্স করবেন, মিক্স করে ওটা আপনি পায়রাকে আপনি একটা প্লেটে দিয়ে দেবেন। তো এখানে তো প্লেট ফ্লেট নেই, আমি দেখিয়ে দিচ্ছি। ধরেন একটা থালার মধ্যে দিয়ে দিলেন, তো 5টা পায়রা আপনার একটা ছোটো কিছুর মধ্যে দিয়ে দিলে হয়ে যাবে। অল্প করে জল খাবে পায়রা, একদম অল্প অল্প করে এতটা করে জল খাবে, মানে ঠোঁটের নাকটা যেন না ঢুকে যায়, আস্তে আস্তে খাবে। মানে একটা পায়রা 2-3 মিনিট ধরে জলটা খাবে, তাহলে কিন্তু পরের দিন আবার পায়রাটা উড়বে, নয় কিন্তু পায়রা উড়বে না। তো ওই জলটা আপনি উড়ে নামার 20 থেকে 25 মিনিট পর ওই জলটা দেবেন। ওই জলটা দিয়ে পায়রাকে অল্প পরিমাণে যে খাবারটা বললাম অল্প পরিমাণে খাবার দেবেন আধ ঘন্টা পর, মানে 25 মিনিট পর জলটা দিলেন, তার আধ ঘন্টা পর আবার মানে 25 মিনিটে আবার আধ ঘন্টা পর আপনি পায়রাকে অল্প পরিমাণে খাবার দেবেন, কারণ খাবার আপনার আবার বিকেলেও দিতে হবে পায়রাকে। তো একবারই খাবার দিতে হবে, কিন্তু এই খাবারটা যখন পায়রা উড়ে নামবে তখন কিন্তু পায়রা প্রচুর খিদে পায়। তো এই খাবারটা দিলে কী হবে, পায়রাকে আবার জলও দিতে হবে, তো ওইটাও বলে দিচ্ছি। এই খাবারটা দিলে কী হবে, পায়রাটা একটু রিল্যাক্স হবে। তো কেউ দেখবেন যখন কাজ করে আসে প্রচুর পরিমাণে তখন হাঁপিয়ে যায়, তখন মানে তখন সে প্রচুর পরিমাণে খিদা পায়, মানে যখন সে বাড়ি আসে বা কাজ করে তখন কিন্তু খিদা পায়। সে খাওয়ার পর কিন্তু অল্প পরিমাণে খাওয়ার পর কিন্তু সে একটু রেস্ট পায়। কিন্তু পায়রার ক্ষেত্রে এটা হয় না, পায়রাকে অল্প পরিমাণে খাবার দিতে হবে, নয় কিন্তু পায়রার শরীর অসুস্থ হয়ে যাবে বা হিট হয়ে যাবে যদি উড়ে নামার সাথে সাথে যদি এরকম খাবার দেওয়া হয়। তো এটা যত দেরি করে দেবেন তত ভালো হবে। আপনার পায়রাকে 5টার সময় খাবার দিতে হবে, কিন্তু যখন উড়ে নামবে ওই জলটা যেভাবে দিলাম ওইটা দেওয়ার পর আবার আধ ঘন্টা পর পায়রাকে একটু খাবার দিয়ে আপনাকে প্লেন জল, এই প্লেন জল বা যে জলটা বানিয়েছেন ওটা বেশি জলটা আপনি পায়রাকে পুরো দিয়ে দেবেন। যদি পায়রা ওটা চায় খেয়ে নেবে, নয় আবার আপনাকে একটা সাদা পানিতে মানে রিল্যাক্সে জল দিতে হবে। সেটা হলো 1-1.5 ঘন্টা পর, ওটা মানে পুরো যেন ঘপঘপিয়ে জলটা খেয়ে নেয়। আর যে পেঁয়াজের জলটা বললাম ওটাও আপনি দিয়ে দিতে পারেন, প্রথমে দিয়ে দেখবেন যদি ওই জলটা খায় ঘপঘপিয়ে তাহলে ভালো, মানে ওটা একদম পায়রার বডি হিটগুলো যত আছে গায়ের লু টু যত এই গরমের মধ্যে যা লাগবে ওটা পুরো একদম পায়রাকে হিট পিট কমিয়ে দেবে, একদম পায়রাকে রিল্যাক্স করে দেবে। মানে দেখে তো এটা তো বোঝাতে পারলাম যে পায়রাকে কীভাবে জল দেবেন। উড়ে নামার পর 15 মিনিট পর আপনি পায়রাকে ওই পেঁয়াজের জল দেবেন, তার 15 মিনিট পর আপনি পায়রাকে ডাইরেক্ট পেঁয়াজের জলটা দিয়ে দেবেন। মানে যে জলটা বানিয়েছেন পেঁয়াজ আর কি বলে ওই কি বলে আখের গুড়, ওই জলটা যে বানিয়েছেন ওটা বেশি বেশি করে পায়রাকে দিয়ে দেবেন। মানে এতটা জল থাকলেও কোনো সমস্যা নেই, তখন ঘপঘপিয়ে খাবে। তার আধ ঘন্টা পর পায়রাকে খাবার দেবেন, অল্প পরিমাণে খাবার দেবেন, যে খাবারটা এক একটা পায়রার জন্য এইটুখানি করে খাবার থাকবে, ওই খাবারটা খেয়ে নিল। তারপরে আপনি পায়রাকে সাদা জল দিয়ে দেবেন, তাহলে কিন্তু পুরো রিকভারিটা হয়ে যাবে। মানে পায়রার যে রিকভারি থাকে ওটা পুরো কিন্তু হয়ে যাবে। তো এটাও বলে দিলাম পায়রার রিকভারি কী করতে হয়, কীভাবে জল খাওয়াতে হয়, সব কিছু বলে দিলাম, খাবারটাও বলে দিলাম। তারপরে আপনি পায়রাকে বিকেলবেলা 5টার সময় পায়রাকে এই যে খাবারগুলো আছে ওগুলো বেশি পরিমাণে খাবার দিয়ে দেবেন। তো এবার আমি বলে দিচ্ছি যে ওষুধটা কীভাবে দেবেন, যে ওষুধটা আছে ওটা কীভাবে দেবেন যাতে পায়রাটা উড়বে, মানে যেটার জন্য পায়রাটা আরও বেশি উড়বে, মানে 5 ঘন্টা পায়রা 7 ঘন্টা 8 ঘন্টা উড়বে। তো ওই ওষুধটা মানে আপনাদের বলে দিচ্ছি, দেখেন তো কীভাবে কী করবেন ওটাও বলে দিচ্ছি, ওষুধটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করলে করতে পারেন ভিডিওটা। তো আগে আপনারা দিয়ে দেখবেন যে পায়রাটা কেমন উঠছে এতে, মানে তারপরে বলবেন বা কমেন্ট করবেন। তো চলেন আমি ওষুধটা দেখিয়ে দিচ্ছি আর কীভাবে দিতে হবে সেটাও বলে দিচ্ছি।
তো এ দেখেন ওষুধটার খাম, তো এটা দিয়েছিলাম আমি, তো এটা ভেবেছিলাম আমি 10,000 সাবস্ক্রাইব হবে তারপরে আপনাদের বলবো, কিন্তু আর ওয়েট করতে পারলাম না, ভাবলাম বলেই দিই। তো এ দেখেন এখানে পিছনে লেখা আছে। তো এটা আপনি যে কোনো মেডিকেল দোকানে যাবেন, 90 টাকা দাম নেবে, এর মধ্যে 10টা ক্যাপসুল থাকবে, আমি বের করে দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমি দুটো ব্যবহার করেছিলাম, দুটো ব্যবহার করার পর আর তখন কাজ শুরু হয়ে গেছিলো, আর করতে পারিনি। তো এই দেখেন, আর বাদ বাকি আমি খেয়ে নিয়েছিলাম নিজেই। তো এই যে হলো ওষুধটার খাম, সবাই তো দেখেই নিলেন। তো এটা দেওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি। দারুণ উড়বে পায়রা, যদি আপনার পায়রা 4 ঘন্টা 5 ঘন্টা ই থাকে তাহলে 7 ঘন্টা 8 ঘন্টা উড়বে। তো এই দেখেন ওষুধগুলো কালার চেঞ্জ হয়ে গেছে, অনেক দিন আমি হয়েছে করেছি, কিন্তু এর মধ্যে ওষুধ কিন্তু এখনও ভালো আছে। তো এই ওষুধ আমি এক একটা করে খেয়ে নিই। তো আমি 4 দিন না 3 দিন উড়িয়েছিলাম পায়রাকে, আর অর্ধেকটা আমার নষ্ট হয়ে গেছিলো। তো আমি এটা দেওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি কীভাবে। তো আপনার রাত 9:30টার সময়, আপনার এটা রাত 9:30টার সময় 10 ml করে পানি জল নিতে হবে। তো এই একটা ক্যাপসুল এদিক দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একটা ক্যাপসুল, এই একটা ক্যাপসুল 10টা পায়রার জন্য, এই একটা ক্যাপসুল আপনার 10টা পায়রার জন্য। আর এর মধ্যে একটা দেখবেন জেলি জেলি টাইপের একটা ওষুধ আছে, জেলি না একদম শক্ত শক্ত টাইপের, জলের সাথে সহজে মিশতে চায় না। তো এটাকে আপনার ভালো করে মেশাতে হবে জলের মধ্যে। এই একটা ক্যাপসুল নেবেন, আর এক একটা পায়রার জন্য 10 ml করে জল নেবেন। ধরেন আপনার কাছে 5টা পায়রা, এটাকে আপনি অর্ধেক করবেন, অর্ধেক করে ব্লেড দিয়ে অর্ধেক করবেন, নয় কাটতে পারবেন না, ব্লেড দিয়ে অর্ধেক করে এই অর্ধেকটা আপনি একটা বাটির মধ্যে, ধরেন 5টা পায়রা, তো সেখানে আপনি 50 ml জল নিয়ে অর্ধেকটাকে ভালো মতো দিয়ে ওটাকে আপনি ভালো মতো গুলে নেবেন, মানে একদম কমসে কম 10-15 মিনিট ধরে এটাকে আপনি যতক্ষণ না মিশে যাচ্ছে জলের মধ্যে পুরো ওষুধটা ততক্ষণ আপনি দেবেন না। তেল তেলে টাইপের একটু ওষুধটা কেমন মানে হাতের সাথেও আটকে যায়। তো আপনি এটা যখন কিনবেন তখন বুঝতে পারবেন। এটা এখানে 5 ml মানে 10 ml করে এক একটা পায়রার জন্য জল নেবেন, 5টা পায়রা। আর যদি 10টা পায়রা তাহলে একটা ক্যাপসুল পুরো 10 ml করে 100 ml জল নেবেন, সেখানে একটা ক্যাপসুল দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর 9:30টার সময়, রাত 9:30টার সময় এইটা আপনি দিতে হবে। আর এখানে অনেক কিছু মানে জানার আছে। এই ক্যাপসুলটা ধরেন আজকে দিলেন, কালকে আপনার পায়রা ওড়াতেই হবে, এমন একটা জিনিস। এই কারণ পায়রার গায়ে এটা প্রচুর এনার্জি দেবে, পায়রাকে ওড়ানোর জন্য পায়রাকে প্রচুর এনার্জি দেবে। এটা এমন না যে কোনো গুলি ফুলি যে এইটা দিলে পায়রা প্রচুর উঠবে বা পায়রা নষ্ট হয়ে যাবে পরে, এইরকম কিছু না। কিন্তু পায়রার মধ্যে প্রচুর এনার্জি দেবে আর পায়রাকে ওড়াতেই হবে, মানে উঠতেই হবে পায়রাকে, এতটাই এনার্জি মানে সৃষ্টি করবে এই ওষুধটা। এই যে এই ক্যাপসুলটা আপনি নেবেন, 5টা পায়রার জন্য 50 ml জল নেবেন, আর এটাকে আপনি জলের মধ্যে ভালো করে গুলে নিয়ে পায়রাকে 9:30টার সময় জলের সাথে খাইয়ে দেবেন। একটা পায়রার জন্য 10 ml জল, বুঝতেই তো পারলাম একটা ক্যাপসুল 10 ml মানে 100 ml, 10টা পায়রার জন্য একটা ক্যাপসুল। তো এটা আপনাদের বসে বোঝাতে পারলাম। তো এই ক্যাপসুলটা নেবেন, আপনার 5টা পায়রা হলে 50 ml জল নেবেন, অর্ধেক ওষুধটা দিয়ে ভালো করে মিক্স করে এটা আপনার দিতে হবে। আর এখানে একটা জিনিস আছে যে এটা যদি আপনি প্রতিদিনও দিতে পারেন, আবার একদিন ছেড়ে ছেড়েও দিতে পারেন। তো আমি বলবো যে পায়রাকে রেস্ট দিয়েই ওড়ানোর, কারণ এতে ভালো হবে। আর এটা আপনি প্রতিদিনও দিলে দিতে পারেন, কিন্তু যেদিন গ্যাপ থাকবেন, ধরেন কালকে আপনি পায়রা ওড়াবেন না, তো সেদিন কিন্তু দেবেন না, তার আগের দিন দেবেন না, এটা ভুল করে। যেদিন পায়রা ওড়াবেন, কালকে ওড়াবেন তো আজকে রাতে দেবেন। তো এটার নিয়ম হলো কালকে ওড়ালে আজকে রাতে দেবেন, ভুল করে আজ মানে যেদিন রেস্ট থাকবে ওদিনও দিয়ে দেবেন না, তাহলে কিন্তু পায়রা সমস্যা আসবে। আর এটা দেওয়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে পায়রার মধ্যে কত ওড়ান বেড়ে গেছে। বাচ্চা পায়রাকে ব্যবহার করবেন সবসময়, এটা বলবো যে বাচ্চা পায়রা তাড়াতাড়ি দমটা বেড়ে, মানে এটা দেওয়াতেই দমটা বাড়িয়ে দেবে। এবার ধাড়ি পায়রা যা রেডি থাকবে তার পায়রাও দেবেন, আরামে দম বেড়ে যাবে, কোনো সমস্যা আসবে না। খালি ধাড়ি পায়রার মধ্যে একটা সমস্যা থাকে কি, ওদের একটু মস্তি ভাবটা চলে আসলে পায়রার ওড়ানটা কম থাকে, কিন্তু বাচ্চা পায়রার মধ্যে কোনো মস্তি থাকে না। কিন্তু এটা দিলেই বাচ্চা পায়রার মধ্যে সাথে সাথে কাজ হবে, বুঝতেই পারবেন। তো এই যে ভালো করে খামটা দেখে নেন। তো এইখানে যে কোনো মেডিকেল দোকানে যাবেন পেয়ে যাবেন, কিন্তু এর দেওয়ার নিয়মটা তো জানতেন না, তো আমি এটা বারবার করে বলে দিলাম যাতে কোনো সমস্যা না হয় পায়রা।
তো যেসব পায়রা ভাবছেন যে কালকে ওড়াবো না, কালকে আজকে দিয়ে দেবো, তো তখন কিন্তু পায়রা সমস্যা আসবে। কারণ আগের দিন যদি ওড়ান, না আগের দিন বলছি, যেদিন উড়ান পরের দিন যদি উড়ান তাহলে আগের দিন দিয়ে দেবেন, তাহলেই কাজ হবে। এবার যদি আজকে দিয়ে আজকে উড়ানোর চেষ্টা করবেন, মানে ওইসব কিন্তু হবে না, আগের দিন রাত 9:30টার সময় এটা দিয়ে দিতে হবে। তো এটা আমি ওষুধটা দেওয়ার নিয়ম আপনাদের পুরো বোঝাতে পারলাম। কালকে যদি পায়রা ওড়ান তাহলে আগের দিন রাতের বেলা দেবেন, তাছাড়া কিন্তু দেবেন না। সে যে কদিনই গ্যাপ থাক সে কদিন গ্যাপ থাকবে। যদি আপনি ধরেন 4 দিন গ্যাপ দিলেন, তারপরে আবার পরের দিন ওড়াতে চান, তাহলে তার আগের দিন ওষুধটাকে দিয়ে দেবেন। তো এইভাবেই কিন্তু ওষুধটা দিতে হবে। যদি প্রতিদিন ওড়ান তাহলে প্রতিদিনই দিতে হবে রাতের বেলা। আর যদি গ্যাপ দিয়ে দিয়ে ওড়ান, আজকে ওড়ালেন কালকে গ্যাপ থাকবে, তারপরের দিন ওড়াবেন। তো এই দিনের রাত 9:30টার সময় পায়রাকে দিতে হবে। আজকে উড়বে মানে যেদিন উড়বে তার আগের দিন দিতে হবে, ব্যাস এইটুখানি। আর একটা পায়রা, 5টা পায়রার জন্য হাফ, আর 10টা পায়রার জন্য পুরো গোটা, আর প্রত্যেকটা পায়রার জন্য 10 ml করে জল। তো এইভাবে উড়ান পায়রাকে, মানে দারুণ উড়বে। তো এতে পায়রার কোনো এক ফোঁটাও ক্ষতি হবে না পায়রার। তো অন্য যে ওষুধগুলো আছে ওগুলোতে পায়রার ক্ষতি হয়, কিন্তু এটা কোনো ক্ষতি হবে না। তো এই ওষুধের মধ্যে অনেক কিছু লেখা আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন। তো যারা ওড়ানোর ইচ্ছা আছে, তো এখন তো বর্ষার টাইম, তো সেভাবে কেউ পায়রা ওড়াতে পারবে না, তো এখন একটু বৃষ্টিটা কমেছে। তো যাদের পায়রা রেডি আছে, বাচ্চা পায়রা বা ধাড়ি পায়রা, যাদের পায়রা 4 ঘন্টা 5 ঘন্টা উঠছে বা 3 ঘন্টা উঠছে, তো আপনারা দিয়ে দেখতে পারেন। যেসব পায়রা 2 ঘন্টা উঠছে সেগুলোকেও দিয়ে দেখতে পারেন, দম খুলে যাবে। মানে এটা হলো পায়রার দম খোলানোর ওষুধ, এক কথায় বলতে পারি আমি যতটা জানি। কারণ আমি যেগুলোকে দিয়েছিলাম সে পায়রাগুলো নর্মালি 7 ঘন্টা উঠছিল, সে 8.5 ঘন্টা চলে গেছে দুদিনে। প্রথম দিন দিয়েছি, অতটা বুঝতে পারিনি, উড়েছে কিন্তু নেমে গেছিলো, কারণ আমি তখন টানা উড়াচ্ছিলাম, প্রতিদিন উড়াচ্ছিলাম। কিন্তু ওষুধটা আনার পর আমি দুদিন ওড়াতে পেরেছিলাম, দুদিনই পরস্পর দিয়েছিলাম। প্রথম দিন দিয়েছি আধ ঘন্টার মতো বেড়েছিল, তারপরের দিন 1.5 ঘন্টার মতো দম বেড়ে গেছে, তখন 8.5 ঘন্টার মতো উঠছিল পায়রাগুলো। সে ভিডিওগুলো আমি দিয়েছিলাম, তখন ওই ওষুধটা আমি দিয়েছিলাম, তো আপনাদের বলিনি। তো আপনারা দিয়ে দেখেন জাস্ট পায়রাগুলো কেমন উঠছে, আপনারা জানাবেন। তো অত খাটাখাটনি করতে হবে না পায়রার পিছনে, জাস্ট যে কথাগুলো বললাম যে কীভাবে ওড়াবেন, যেগুলো বলে দিলাম ওইগুলো করেন আর এইটা করেন, পায়রা দারুণ উড়বে আরামে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। তো সব কিছু তো টোটাল বোঝানোর চেষ্টা করলাম।